নভোযান ছিল না। আর সেই যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বিজ্ঞান পড়েন নাই, দার্শনিকও নাই, লেখাপড়াও নাই, এমন এক ব্যক্তির পক্ষে এই পৃথিবী থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করা এটা অসম্ভব ব্যাপার, এটা সম্ভব নয়। তারা সেটা অনুধাবন করতে পারে নাই, বুঝতে পারে নাই, তাদের ব্রেন সেটা কেয়াস করে নাই। এজন্য তারা এটা ব্যান করে দিচ্ছে, বাতিল করে দিয়েছে। তাদের বক্তব্য হচ্ছে, যদিও মেরাজ হয়ে থাকে তাহলে এটা স্বপ্নে হয়তোবা মুহাম্মদ দেখতে পারে, বাস্তবে এটা সম্ভব নয়। এই হচ্ছে তাদের যুক্তি। কিন্তু আমরা বলি, এ মেরাজ যিনি সংগঠিত করেছেন তার জন্য আমার প্রাণের নবীকে সামান্য সময়ের ভিতরে আরশে আজিম ভ্রমণ করানো আমার আল্লাহর জন্য কোনো কঠিন ব্যাপার নয়। কারণ আমাদের কাছে এই পৃথিবীটা যত বড়, আমার নবীর কাছে কি পৃথিবীটা তত বড়? আমার প্রাণের নবী সহিহ মুসলিমে তিনি এই পৃথিবীর সম্পর্কে বলেছেন, ইন্নাল্লাহা জাওয়াজিদু ফিল আরদে রাআইতু মাশারিকা ওয়া মাগারিবাহা। আমার প্রাণ রয়েছে আমার আল্লাহ গোটা পৃথিবীকে আমার সামনে একেবারে ছোট্ট করে সংকীর্ণ করে দিয়েছেন। রাআইতু, আমি দেখেছি, মাশারিকা ওয়াল মাগারিবা, পৃথিবীর পূর্ব এবং থেকে পশ্চিম পর্যন্ত যা কিছু আছে সব কিছু আমি এখানে মদিনা এবং সারা পৃথিবীর আমি দেখতে পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবীকে আমার আল্লাহ মক্কা মদিনা মুনাওয়ারায় বসে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত গোটা পৃথিবী যেই নবীর সামনে আমার আল্লাহ উপস্থাপন করতে পারেন, যেই নবী গোটা পৃথিবী দেখতে পারেন, ওই নবীর জন্য আরশে আজিমে ভ্রমণ করা এটা আল্লাহর জন্য কোনো কঠিন ব্যাপার নয়। যারা মেরাজকে অস্বীকার করছেন, যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে এই মেরাজের কথাটা আমার নবী বলতেন, তাহলে আজকে যারা নবীর দুশমন তারা সহজে একেবারে ব্যান করে তো বলতো যে এটা জাল হাদিস।
এটা জাল হাদিস বলে এটা ব্যান করে দিত, বাতিল করে দিত। এই জন্য আমার আল্লাহ তো জানেন যে নবীর দুশ্মনেরা এ কথাগুলো বলবে। এজন্য আমার আল্লাহ বলেন, নবী গো, আমি যে আপনাকে মেরাজ করিয়েছি, আমার দিদার দিয়েছে, এটা আপনার জবানে বললে এরা বিশ্বাস করবে না। এজন্য যেহেতু ঘটনাটা আমি ঘটিয়েছি, আমার বান্দার সামনে এটা আমার বাসায় আমি প্রকাশ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলা মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। প্রমাণ সে মহান সেই আল্লাহ, সে সত্তা, যিনি আমার বান্দাকে আমি ইসরা করিয়েছি, ভ্রমণ করিয়েছি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। আমার আল্লাহ বলেছেন যে আমার বন্ধুকে, আমার নবীকে আমি ভ্রমণ করিয়েছি মসজিদে আকসা পর্যন্ত, মসজিদে হারাম থেকে, তারপরে আরশে আজিমে সাত আসমান পাড়ি দিয়ে আমার আরশে আজিম পর্যন্ত আমি নিয়ে আসলাম। কেন নিয়ে আসলাম? আমার আল্লাহ বলছেন, আমার বন্ধু কেন আমি এখানে নিয়ে আসলাম, আমার আরশে আজিমে নিয়ে আসলাম? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার যে সৃষ্টি, আমার যে কুদরত, আমার বন্ধু এটা পরিদর্শন করবে, আমার বন্ধু স্বচক্ষে এটা দেখবে। এজন্য আমার বন্ধুকে আমি আরশে আজিমে আমি দাওয়াত করে নিয়ে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন এবং তাকে বহন করার জন্য বোরাক দিয়ে পাঠিয়ে দিলেন। আল্লাহ পাক বললেন, জিব্রাইল যাও, এই বোরাক নিয়ে যাও, আমার বন্ধুকে আমার আরশে আজিমে নিয়ে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ পাক আপনাকে দাওয়াত করেছেন, চলুন আল্লাহর আরশে আজিমে। আমার নবী ঘুম থেকে জেগে ওযু করলেন, তারপরে বোরাক হাজির করা হলো, বোরাকের সামনে আমার নবী দাঁড়িয়েছেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি এই বোরাক আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন, আপনি বোরাকে উঠুন, এক পলকে আপনাকে আমি প্রথমে মসজিদে আকসা নিয়ে যাব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দৃষ্টিকে বোরাকের দিকে তাকিয়ে আছেন, কিন্তু বোরাকে তিনি উঠতেছেন না, সওয়ার হচ্ছেন না। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কার জন্য অপেক্ষা করছেন? এই তো বোরাক আল্লাহ পাক পাঠিয়েছেন, আপনি এই বোরাকে আরোহণ করুন, আমরা ভ্রমণ শুরু করে দেই, আল্লাহর দিদারে আরশে আজিমে আপনি চলে যাবেন। আমার প্রাণের নবী বললেন, জিব্রাইল, আমি যতক্ষণ পর্যন্ত আমার একটা প্রশ্ন আছে আল্লাহর দরবারে, ওই প্রশ্নের জবাব না পাইব আমি ততক্ষণ পর্যন্ত এই বোরাকে আরোহণ করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কি সেই প্রশ্ন, কোন সেই জবাব না পাওয়ার জন্য আপনি বোরাকে আরোহণ করবেন না? আমার প্রাণের নবী ডাক দিয়ে বললেন, হেরে জিব্রাইল, আল্লাহ সুবহানাহু তাআলা আমার জন্য এত সুন্দর বুরাক আমার জন্য পাঠিয়ে দিয়েছে, এই বুরাকে আরোহণ করে আমি আল্লাহর আরশে আজিমে যাব, আল্লাহর দিদারে যাব। আরে জিব্রাইল, আমি জানতে চাই আমার গুনাহগার উম্মত সেই পুলসিরাতের কঠিন সেই পুলসিরাত কেমন করে পার হবে, আমার উম্মতের জন্য এই বুরাকের ব্যবস্থা আছে কিনা, আমার উম্মতের জন্য আমার আল্লাহ বুরাক রেখেছেন কিনা, এর জবাব না দেওয়া পর্যন্ত আমি এই বুরাকে আরোহণ করব না। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, হ্যাঁ জিব্রাইল, আমার বন্ধুকে আমার সালাম জানাও আর বলে দাও আমার বন্ধুর জন্য এই সুন্দর বোরাক আমি পাঠিয়ে দিয়েছি, আমার বন্ধুর উম্মতের কথাও আমি বলে যাই নাই, আমার বন্ধুকে জানিয়ে দাও এর চাইতে আরো সুন্দর সুন্দর বোরাক আমার বন্ধুর উম্মতের জন্য আমি পুলসিরাতের গোড়ায় রেখে দিয়েছি। জোরে বলেন। আরে জিব্রাইল, আমি তো আমার বন্ধুর জন্য শুধু একটি বোরাক দিয়েছি, এই বোরাকের চাইতেও আরো সুন্দর বোরাক আমার বন্ধুর উম্মতের জন্য আমি আল্লাহ পুলসিরাতের গোড়ায় আমি সেটিং করে রেখে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যখন প্রশ্নের জবাব এসে গেল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে আরোহণ করলেন। বোরাক চোখের পলকে সামনে অগ্রসর হতে লাগলো। এমন সময় একটা বাতাসের ভিতরে একটা সুঘ্রাণ, মোহিত একটি ঘ্রাণ আমার প্রাণের নবী অনুভব করলেন। নবীজি বলেন, ইয়া জিব্রাইল, এটা কোন জায়গা? বাতাসের ভিতরে এত সুন্দর ঘ্রাণ মোহিত হয়েছে, জিব্রাইল রে, এই জায়গাটা কোথায়? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবী গো, এই জায়গাটা আপনি চিনেন না? এটা হচ্ছে সেই তুর পাহাড়, যেই পাহাড়ে হযরতে মুসা কালিমুল্লাহর সাথে আমার আল্লাহ কথা বলেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এটা তো ওয়াদুল মিশর, যেই মিশরে ফেরাউনের স্ত্রী, এই মিশরের মাটিতে আল্লাহর এক প্রিয় বান্দি শুয়ে আছে। এটা হচ্ছে ফেরাউনের স্ত্রী আসিয়া। আসিয়া এই জমিনে শুয়ে আছে। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানের বাতাসকে আমার আল্লাহ সুঘ্রাণ দিয়ে মোহিত করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বোরাক এক টানে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস চলে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মসজিদে আকসা দরজার পাশে বোরাক থামল। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি একটু নামুন, এইখানে আমরা একটু নামাজ পড়ব। আমার প্রাণের নবী এবং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বোরাক থেকে নেমে মসজিদে আকসায় প্রবেশ করলেন। নবীজি যখন মসজিদে আকসায় প্রবেশ করলেন, আমার প্রাণের নবী দেখেন গোটা মসজিদে আকসা মুসল্লি দিয়ে ভরা, একেবারে পরিপূর্ণ, কানায় কানায় একেবারে মসজিদ ভরা সমাহিত।
আমার প্রাণের নবী এবং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে একেবারে সামনের দিকে ইমামের যে মুসল্লা তার সামনে গিয়ে জিব্রাইল বসলেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসল্লিদের যে কাতার, এই কাতারে নবীজি বসে পড়লেন। আজান হলো, এবার জামাতের সময় হলো, জামাতের একামত শুরু হয়ে গেছে, কিন্তু তখনও ইমামের মুসল্লা খালি। ইমামের যে মুসল্লা কেউ সেখানে দাঁড়ায়নি, ওই জায়গাটা তখনও খালি আছে, কিন্তু ইকামত শুরু হয়ে গেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইনে বামে তাকাচ্ছেন, গোটা মসজিদ মুসল্লিদের পরিপূর্ণ, ইকামত শুরু হয়ে গেছে। কে আজকে এই জামাতের ইমামতি করবে? আমার নবী যখন ডাইনে বামে তাকাচ্ছেন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবী গো, আপনি কার অপেক্ষা করতেছেন? আপনি ডাইনে বামে কি দেখতেছেন? আপনি কার অপেক্ষা করতেছেন? আজকে এই জামাতের ইমাম হিসাবে আমার আল্লাহ আপনাকে নির্বাচিত করেছেন। জোরে বলুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিব্রাইল আমাকে ইমাম বানালো, আমি ইমামের মুসল্লায় দাঁড়ালাম, দুই রাকাত নামাজ পড়লাম, যখন সালাম ফিরে আমি নামাজ যখন শেষ করলাম, হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মসজিদে আকসায় আজকে আজকে আপনি ইমামতি করেছেন, আপনি কি জানেন আপনার পিছনে যারা মুসল্লি, কারা মুসল্লি হয়ে নামাজ পড়েছে? আমার প্রাণের নবী ডেকে বললেন, হ্যাঁ জিব্রাইল, কে কারা আমার পিছনে আজকে ইমাম হয়ে নামাজ পড়েছে? জিব্রাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাঠিয়েছেন, সমস্ত নবীরা রহমতের ফেরেশতারা, সমস্ত নবীরা আপনার পিছনে আমার আল্লাহ রাব্বুল আলামিন আজকে আপনার পিছনে মুসল্লি বানিয়ে সমস্ত নবীরা আপনার পিছনে নামাজ পড়েছেন, আপনি ওই মসজিদে ওই নামাজে ইমামতি করেছেন। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদেরকে আপনার পিছনে মুসল্লি এই জন্য বানিয়েছেন। আজকের এই রজনীতে আমার আল্লাহ শুধু আপনাকে নবী বানান নাই, শুধু রাসূল বানান নাই, যত নবী আছে সমস্ত নবীদের ইমাম বানিয়ে আজকে রাতের ভিতরে আপনাকে ইমামুল মুরসালিন করে দিয়েছেন। হ্যাঁ নবী, আপনি শুধু রাসূল নন, আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা আজকে আপনার পিছনে মুসল্লি হয়ে নামাজ পড়েছে, আপনি ইমাম হয়েছেন। আপনি শুধু ইমাম নন, আপনি হচ্ছে ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের জন্য আপনি হচ্ছে ইমাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রাণের নবীকে ইমামুল মুরসালিন বলা হয়, নবীদের ইমাম বলা হয়। যেই নবীকে মেরাজের রজনীতে আমার আল্লাহ সমস্ত নবীদের নবী বানালেন, নবীদের ইমাম বানালেন, ওই নবীর সম্মান আমার আল্লাহ উঁচু করে দিলেন। কেননা আমার আল্লাহর ওয়াদা ছিল, নবী গো ওয়ারা ফাআনা লাকা যিকরাক, আপনার সম্মান আপনার মর্যাদা আমি আল্লাহ উঁচু করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আমার আল্লাহ উঁচু করে দিয়েছেন। এখন আমরা যতই নামানোর চেষ্টা করি, নবীর সম্মান কমানো আমাদের পক্ষে সম্ভব নয়। তারপরে নামাজ শেষ হলো, আমার প্রাণের নবী মসজিদে আকসা থেকে বের হলেন এবং এবার বুরাকে আরোহণ করে আরশে আজিমে আকাশের দিকে এবার রওনা। প্রাণের নবী বললেন, এক টানে প্রথম আকাশে চলে গেলাম। প্রথম আকাশের দরজায় যাওয়ার পরে জিব্রাইলকে ওই দরজার ফেরেশতা জিজ্ঞাসা করেছে, ইয়া জিব্রাইল মান হাজার রাজুল, হে জিব্রাইল তোমার সাথে এই লোকটা কে? জিব্রাইল বলে, হাজা নবিউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার প্রাণের নবী বললেন, আমার নাম শুনে তারা বলল মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, আমাকে স্বাগতম জানালো। দরজা খুলে দেওয়া হলো, আমি প্রথম আকাশে প্রবেশ করলাম, যে দেখি একজন সুন্দর সুপুরুষ চেয়ারের ভিতরে তিনি বসে আছেন।
আমি যে তাকে সালাম দিলাম, জিজ্ঞেস করলাম, জিব্রাইল ওই লোকটা কে? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, তিনি হচ্ছে আদি পিতা আদম সফিউল্লাহ। যখন পরিচয় পেলাম আদম, আমি সালাম দিলাম, আসসালামু আলাইকা ইয়া আবিকা, হে আমার পিতা আপনার প্রতি সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার জিব্রাইলকে ডাক দিয়ে বললাম, হ্যাঁ জিব্রাইল, কে আমাকে সালাম দিয়েছে? জিব্রাইল ডেকে বলল, হেরে আদম সফিউল্লাহ, কে সালাম দিয়েছে আপনি কি জানেন না? তিনি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুহাম্মদ শব্দটা যখন শুনলেন, সাথে সাথে তিনি চেয়ার থেকে দাঁড়িয়ে গেলেন এবং আমাকে সালামের জবাব দিলেন, ওয়া আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমাকে ইয়া রাসূলুল্লাহ বলে জবাব দিলেন এবং তার চেয়ার থেকে তিনি দাঁড়িয়ে গেলেন। যে আদম পিতা মুহাম্মদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে নিজে দাঁড়িয়ে আমার নবীকে সম্মান করে। আজকে আমরা এত হতভাগা, ওই নবীকে দাঁড়িয়ে সালাম দিলে আজকে বেদাত বলে আমাদেরকে তারা লাঞ্ছিত করতে চায়। যেখানে আদম আমাদের জাতির পিতা, প্রথম যার উর্সে আমরা সমস্ত মানব সৃষ্টি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর নাম শোনার সাথে সাথে চেয়ার থেকে তিনি দাঁড়িয়ে গেলেন, আমার নবীকে তিনি আলিঙ্গন করলেন, কোলাকুলি করলেন, বললেন আমার বাবা আদম আমার জন্য দোয়া করেছেন এবং বলেছেন যাও, তোমার জন্য আকাশের সব দরজা খোলা। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন দাঁড়ালেন? কারণ আদম আলাইহিস সালাম তো জানেন সাড়ে তিনশো বছর পরে, সাড়ে তিনশো বছর কান্নার পরও তার গুনাহ মাফ হয় নাই। এই মুহাম্মদ নামের উসিলায় আমার আল্লাহ আদমকে ক্ষমা করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবীকে আমার আল্লাহ ইমামুল মুরসালিন বলেছেন, আমরা সেই নবীর উম্মত হওয়ার মতো সৌভাগ্য আমাদের হয়েছে, কিন্তু আমরা সেই নবীর সম্মানকে উঁচু করতে পারি নাই, তার সম্মান দিতে পারি নাই। আমরা কিভাবে নবীর সম্মানকে ছোট করা যায়, নিচু করা যায়, ওই চেষ্টা আমরা করে থাকি। আমরা যতই চেষ্টা করি আমার নবীর সম্মান নামানো সম্ভব নয়, কেননা আমার আল্লাহ বলেছেন ওয়ারা ফাআনা লাকা যিকরাক, হে নবী আপনার সম্মান আমি উঁচু করে দিয়েছি, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমার নবীর মেরাজ।
যেই রজনীতে আমার প্রাণের নবী এই দুনিয়া ছেড়ে আরশে আজিমে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছিল, এই রজনীকে মেরাজ বলা হয়। আর আজকের রাত্রিটাই হচ্ছে সেই মেরাজের রাত। সেজন্য আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আমরা মাগরিবের নামাজের পরে এই মেরাজ উপলক্ষে মিলাদ মাহফিল হবে, আপনাদেরকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন, সকলে বলছে আমিন। ওয়া আখির দাওয়ানা আমা আলাইনা ইল্লাল বালা।